আমরা একটি মহতী উদ্যোগ বা মানবিক উদ্যোগ বাস্তবায়ন করার জন্য আজকে একটি টিউবওয়েল ক্রয় করলাম যদুবয়রা জয় বাংলা বাজার বিসমিল্লাহ স্টোর থেকে। আমাদের ইউনিয়নের একটি অসহায় পরিবারের জন্য, যেখানে আমরা ছোটোবেলা থেকে শুনে আসি যে পানির অপর নাম জীবন, সেই জীবনের জন্য একটি টিউবওয়েল আমরা এখান থেকে ক্রয় করেছি। এখন আমরা আস্তে আস্তে সেই বাড়ির দিকে রওনা দেব এবং সেই বাড়িতে টিউবওয়েলটি বসানোর জন্য আমরা যা যা প্রয়োজন সেগুলো আমরা এই বিসমিল্লাহ হার্ডওয়্যার থেকে ক্রয় করলাম। দোয়া করবেন যাতে আমরা এই সফলতার সঙ্গে এই কাজটি সম্পূর্ণ করতে পারি।
আচ্ছা স্যার, আমি এই যে ও গাড়িতে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? নিয়ে আসলাম বসানির জন্য। আছেন কেমন তাহলে? ঘূর্ণি বানাচ্ছেন না? আমরা সেই কাঙ্ক্ষিত বাড়ি আমাদের এতমামপুর মৌজা ছাতিয়ানের কাছে পাশে, এতমামপুর এবং ছাতিয়ানের মাঝামাঝি যে জায়গাটা, এই বাড়িটির ঠিক পূর্ব পাশে হচ্ছে জিকে সেচ প্রকল্পের বড় ক্যানাল এবং আপনার হচ্ছে দক্ষিণে মাঠ, পশ্চিমে অনেক দূরে বাড়ি এবং উত্তরেও অনেক দূরে বাড়ি। সেই বাড়িতে আমরা এই টিউবওয়েল নিয়ে অলরেডি উপস্থিত হয়ে গেছি, আমাদের ইয়াকুব ভাইয়ের বাড়ি। এটা আপনারা বাড়ি দেখতে পারতেছেন যে আসলে ইয়াকুব ভাই একেবারেই ফাঁকা জায়গায় নিজে একা বসত করে, তার জরাজীর্ণ ঘর বাড়ি, একেবারে মানবতার জীবনযাপন করে আমাদের ইয়াকুব ভাই। কিন্তু মানুষ সে যাই হোক না হোক, সে আমার কাছে আমার দৃষ্টিতে দেখা খুবই ভালো ইমানদার মনের মানুষ। তার মধ্যে আমরা কখনো কোনো দিন চালাকি চতুরি দেখি নাই। তো সেই একটি ভালো মানুষের বাড়িতে আমরা এসেছিলাম টিউবওয়েল নিয়ে এবং সেই টিউবওয়েলটি আপনারা আগামী সময় আমরা এই টিউবওয়েলটি এখানে বসাবো। এই বাড়িতে বসায় যাতে এই পরিবারটির সুপ্রিয় পানির ব্যবস্থা হয়, যাতে দূর দূরান্ত গিয়ে এই তৃষ্ণা নিবারণের জন্য যাতে দূর থেকে কষ্ট করে পানি নিয়ে আসতে না হয়। আসলে বর্তমান যুগে আমাদের দেশে যে ব্যাপক উন্নয়ন, সেই উন্নয়নের মাঝেও কিন্তু এই বাড়িটি একটি ফাঁকা জায়গায় হওয়ার কারণে এবং সে অতিশয় দরিদ্র মানুষ, যার কারণে আসলে সে টিউবওয়েলটি এখনও বসায়নি, যে কারণে তার পরিবারের লোকজনের এই সুপ্রিয় পানির জন্য খুব কষ্ট করে দূর দূরান্ত থেকে পানি নিয়ে আসতে হয় এবং দেখা যায় যে এমন একটা পরিস্থিতি হয় যে হয়তো প্রয়োজনীয় মুহূর্তে সেই তৃষ্ণা নিবারণের জন্য এই পানিটা সে তাৎক্ষণিকভাবে অনেক সময় পায় না, যে কারণে একটু কষ্ট হয়। এই জন্যে আমি গত কয়েকদিন আগে এই বাড়িতে এসেছিলাম এবং দেখে কথা দিয়ে গিয়েছিলাম এই ইয়াকুব ভাইয়ের স্ত্রীকে, বলেছিলাম যে ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে একটি টিউবওয়েল আমি স্থাপন করব। তো এই টিউবওয়েলটি স্থাপন করার জন্য আমাকে আমার সহযোগিতা করেছেন আমার এক বিদেশি প্রবাসী ভাগ্নে, তার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা এই কাজটি শুরু করেছি এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেটা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবো। আমার ভাগ্নের জন্য আমি আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই ইনশাল্লাহ।